মানুষ তার অল্প কিছু কথা বুকের ভিতর চেপে ধরে রাখার যন্ত্রণায় ছটফট করে। উপযোগী সময় শোনার মতো কেউ না থাকলে মানুষ যাকে নিজের কথাটা বলতে চায়, নিজের দিকটা বোঝাতে চায়, সেই মানুষটাই যখন শুনতে চায় না, তখন নিজের ভিতর নৈশব্দের বিস্ফোরণ ঘটে। দীর্ঘ সময় কারো ইনবক্সে টাইপিং করতে করতে একটা সময় ক্রস কিবোর্ডে টাচ করে পুরো টেক্সটটাই কেটে ফেলার অনুভূতিটা একটু ভিন্ন রকম যন্ত্রণাদায়ক। কখনো কখনো মনে হয় এত বড় মেসেজ সে পড়তে পড়তে যদি বিরক্ত হয়ে যায়, অথবা যদি নাই পড়ে, বড় দেখে এড়িয়ে যায়, অথবা পড়া শেষে যদি যা বোঝাতে চাইলাম তা না বুঝে অন্য কিছু বুঝে ফেলে। এইসব চিন্তা ভাবনা মাথায় আসতে আসতে বলতে চেয়েও অনেক কিছু বলা হয় না। এটা সত্যিই খুব অসহ্যকর ব্যথার সৃষ্টি করে।